একটা মসজিদ আছে 1300 বছর বয়স, প্রমাণ দিচ্ছে 1300 বছর ধরে ভারতে মুসলমান আছে। এই ভারতবর্ষের হাজার হাজার বছরের কবরস্থান, হাজার হাজার বছরের মসজিদ, হাজার হাজার বছরের মাদ্রাসা প্রমাণ দিচ্ছে হাজার হাজার বছর ধরে মুসলমান আছে। ওগুলোকে সব কবজা করে নীরবে সাইলেন্ট ভাবে সব ধ্বংস করে দিয়ে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দেওয়া হবে। আর প্রমাণ দিতে পারবে না হাজার বছর তোমরা এদেশে আছো। তোমাদের মালদার মুসলমানদের পরিচয় কি? তোমাদের মালদায় মুসলমান কতদিন ধরে আছে? কিছু কম বেশি 350, 400, 500 বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে মালদায় মুসলমান 350, 400 বছর ধরে আছে। ওটাকে কবজা করা হবে, এখনো কবজায় আছে, কিন্তু লিখে নেয়নি। কালকে লিখিত হবে, লিয়া হবে। লিখে লিবার পর তোমার আর থাকবে না, ওকাফ আর বলতে পারবে না। ওকাফ থাকবে না তো বলবে কি করে? ওটাকে নিয়ে তখন প্রমোটিং হয়ে যাবে, কোটি কোটি টাকায় বড় বড় কোম্পানিকে বিক্রি করে দেওয়া হবে। দিয়ে এবার তোমায় বলা হবে তুমি যে ভারতীয়, প্রমাণ দাও। আমার কথা অনেকের হাসি লাগতে পারে যে হুজুর মনে হচ্ছে ভুল ভাল বকছে। হ্যাঁ বা ভুলই বকছি, অপেক্ষা করো না আর 2 বছর। আমি তো 3 বছর বলেছিলাম, এই ডিসেম্বর চলে গেলে 1 বছর হবে, আর 2 বছর 1 মাস অপেক্ষা করো। যদি বেঁচে থাকি আল্লাহ দেখাই দেখবো, তোমরা বেঁচে থাকো দেখবে। আমি বলেছিলাম চোখ দিয়ে পানি নয়, চোখ দিয়ে রক্ত বেরোবে। দেখা যাক না, দেখা যাক হয় কি হয় না। অনেক বুঝিয়েছিলাম, অনেক বলেছিলাম। আমাদের যুব সমাজ 500 টাকায় বিক্রি, 200 টাকায় বিক্রি, 1000 টাকায় বিক্রি, বিরিয়ানিতে বিক্রি। কথা বুঝে আসছে না? যদি বলা হতো চ 150 কোটি টাকা রোজ দেওয়া হবে, বাপরে বাপ, তখন দেখতে ধুলো আর ধুলো। ভুল বলছি নাকি? লাও না, তোমাকে 150 এমপি দিয়েছে নাকি? এই রিসেন্ট কোন জায়গার নাম বলবো না, যে কোনো একটা লোক তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পঞ্চায়েতের কাছে চাইতে গেছে, প্রমাণ আমার কাছে রয়েছে, সার্টিফিকেট চাইতে গেছে, বলেছে 1000 টাকা লাগবে। আমি সার্টিফিকেট চাইবো তো 1000 টাকা কি খবর? প্রশাসনের কাছে খবর চলে গেছে, প্রশাসন এসেছে, ডাইরেক্ট প্রধান বলছে হ্যাঁ আমি বলি 1000 টাকা লাগবে। কেন কেন? ও তো তোমারই দল করে। বলছে না আমার দল করে না। না আমি সাপোর্ট করেছি। না পারে না, 500 টাকা দিয়েছিলাম তাই দিয়েছি। শুনছেন না শোনেন? 500 টাকা দিয়েছিলাম তাই ওকে সাপোর্ট করেছে, অতএব 500 টাকা দিয়েছে আমায় সাপোর্ট করেছে, আজকে ওর আমার থেকে কিছু প্রয়োজন 1000 টাকা দিতে হবে। খুব আব্বাস সিদ্দিকী নিয়ে কত সমালোচনা, কত কি কথা, আমার ঘরের লোকেরা বাইরের লোকেরা সবাই মিলে আমার পিছনে লেগেছিল। আল্লাহ আমাকে এখন দিন দিয়েছে একটু দেখা, তারপরেও কিন্তু আমি লড়ছি এখনো। সোশ্যাল মিডিয়ায় দেখো কি দেখি না, শুধু লড়ছি এইগুলোর জন্য, বাচ্চাগুলোর জন্য।
কেন আমাদের পাওনা মেটানো দরকার আছে, আমাদের একবার সাইজ হওয়া দরকার আছে। যদি সহজে এই মেঘলা কেটে যায় না, কাল থেকে আর কাপড় তুলবে না, বলবো মেঘলা আবার চলে যাবে। একবার ভিজা দরকার আছে, তবে যে শুধরায়। বহুত ব্যথা নিয়ে বলছি, বহুত কষ্ট নিয়ে বলছি। তুমি জানো তোমার আমার পশ্চিম বাংলায়, তোমার আমার পশ্চিম বাংলায় নামের আগে লিখতে হয় কোন কাস্ট, লিখতে হয় তো নাকি? তুমি আমি কোন কাস্টে বলুন, কোন ধর্মের বলুন? একটা ছেলে বলছে মুসলিম, কোন ধর্মের? ইসলাম। কিন্তু আজকে সেটাকে তুলে দিয়ে কোথাও না বা তুলে দিয়ে করা হয়েছে মুসলমান। তার মানে কি নীরবে ইসলামকে ভোলানো হচ্ছে। তুমি জানো তোমার আমার পশ্চিম বাংলায় কোরআনের সিলেবাসকে বন্ধ করে দেওয়া হয়েছে মাদ্রাসায়। মার্কশিটে কোরআনের একটা পয়েন্ট থাকতো, যেমন অঙ্ক, ভূগোল, বিজ্ঞান, এত নম্বর এত নম্বর, ঠিক কোরআন বলে একটা লেখা থাকতো, তাতে নম্বর কত পেতে লেখা হতো। ওই পার্টটাকেই তুলে দিয়েছে। কে তুলেছে? আমি, আমার ভাই। লাও না বাবা, আব্বাস সিদ্দিকী কাল খারাপ, লাও, অপেক্ষা করো, খোদা ছেড়ে দেবে না। কেন তোমার আমার সহযোগিতাতেই জালিমের পাওয়ার হয়েছে। অসুবিধা হচ্ছে, সময় আছে, তওবা করো, তওবা করো, আল্লাহর কাছে কাঁদো, ফিরে আসো, ফিরে আসো, এখনো সময় আছে। ওকাফ কি জিনিস আমার কম বোঝে না। এই ওকাফ কি জিনিস বোঝেন আপনারা সবাই? কারা কারা ওকাফ সম্বন্ধে বোঝেন হাত তুলবেন, আমি জিজ্ঞেস করবো কিন্তু। কারা কারা বোঝেন যে ওকাফ কি জিনিস জানি, একটু হাত তুলেন তো। দেখো কয়েকটা হাত। তাহলে বলুন, বলুন, এ সমাজকে বোকা বানানো কি অসুবিধা যাবে? ইসলামেরই একটা পার্ট, নিজের ধর্ম সম্বন্ধেই জানো না। যেমন ইসলামে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, দাড়ি আছে, টুপি আছে, হালাল আছে, হারাম আছে, পাক আছে, বিভিন্ন বিষয় আছে তো না? ইসলামেরই একটা পার্ট হলো ওয়াকাফ। অর্থাৎ আল্লাহর রাহে ধনীরা সম্পদকে দান করে দেয়, উৎসর্গ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী জুড়ে এই ওয়াকাফ হয়। আমার নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক ওয়াকফ লিল্লাহ করেছে, উমর ফারুকও করেছে। এভাবে যুগ ধরে চলে হাজার বছরের ধনী লোক ছিল, তারা এই মুসলিম উম্মার উন্নতির জন্য, মুসলিম উম্মার শিক্ষার জন্য, মুসলিম গরিব ছেলেদের বিয়ে শাদী শিক্ষা পড়াশোনার জন্য 27 লক্ষ বিঘের ওপরে সম্পত্তি দান করে গেছে। এরা আরো বেশি আছে। এই সম্পত্তি দান করেছে কার? আল্লাহর রাহে। উদ্দেশ্য কি? এই সম্পত্তি থেকে যা ইনকাম হবে মুসলিম গরিবদের ছেলেপুলেদের শিক্ষার পিছনে খরচ হবে, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হবে, হোস্টেল তৈরি করা হবে, এতিম বিধবা অসহায়দের পিছনে খরচ করা হবে। এই উদ্দেশ্যে আল্লাহর রাহে দান করেছে। এটা সম্পূর্ণ হলো ইসলামের একটা সম্পদ।
এই সম্পদ দীর্ঘ 77 বছর দেশ স্বাধীনতার পর থেকে, তার আগের বিষয় তো আমি জানি না, তার আগের বিষয় কিছু জানা যাচ্ছে? কারণ স্বাধীনতার পর থেকে দীর্ঘ 77 বছর ধরে কম বেশি যে যখন যেখানে ক্ষমতা এসেছে সবাই মিলেই লুটে পুটে খেয়েছে। গায়ে লাগলে তো হবে না বাপ, খেয়েছিস সহ্য করতে হবে না, লুটে পুটে খেয়েছে। কিন্তু একটা বিষয়, তারা একা খায়নি, কিছু মুসলিম নামধারী দালালদের ভাগ দিয়ে ভাগ দিয়ে খেয়েছে। এখন শুনছেন তো নাকি? আমি দালাল বললাম, খারাপ লাগলো? আরে আমার গরিব মা বোন বাপ ভাইয়ের স্বপ্নকে ভেঙেছে। আজকে যদি এই অর্থ যদি প্রকৃত গরিব ছেলেদের পেছনে ব্যয় করা হতো, তাহলে এই ভারতবর্ষে একটা এপিজে আবুল কালাম কেন, হাজার হাজার এপিজে আবুল কালাম হতো। আমাদের গরিব ঘরের ছেলেগুলো আইপিএস অফিসার হতো, জজ হতো, ডিএম হতো, বিডিও হতো। এই দেশ ও বাংলা অনেক তারাক্কি করে যেত। তারা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎকে চুরি করে খেয়েছে, ইসলামের সম্পদের টাকাকে ঝেড়ে খেয়েছে। আর আমাদের মধ্যে কিছু নামধারী বক্তা মৌলভী সাহেব ছদ্মবেশী, তারা যাতে না চিল্লায়, সমাজকে না জাগায়, তার জন্য তাদের কিছু ভাগ দেওয়া হতো। ধরে চলে আসছে। আমাদের উত্তর 24 পরগনায় একজন আল্লাহর ওলি আছে, যিনার নাম হচ্ছে হযরত আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি। হাড়ুয়াই মাজার আছে, নাম শুনেছেন তো নাকি? ওনার সম্পত্তি ছিল 900 বিঘে। কত বিঘে? 900 বিঘে। সেই সম্পত্তিটা আজকের দিনে দাঁড়িয়ে আছে মাত্র 92 শতক। শুনছেন কি গো? শুনছেন না শোনেন না? না আপনাদের মনে হচ্ছে খেচ্ছে থাকবে যা কি সব শুনে কি করব, মনে হচ্ছে তো নাকি? আমার ডাল ভাত কোন রকম হলেই হয়ে গেল। হ্যাঁ বাপ, এই জমিনে রোজ কুকুরও খায়, এই জমিনে রোজ কুকুর খায়, কোনোদিন কুকুর শুকিয়ে থাকে না, খোঁজ নেবেন। এই জমিনে রোজ কুকুর খায়, যেমন করে হোক তার খাওয়া কিন্তু হয়, সে লাথি খেয়ে হোক, ছিছি করে হোক, ঝাঁটার মার খেয়ে হোক, খাওয়া কি কুকুরের হয়। আপনার খাওয়াটা আমার খাওয়াটা যদি কুকুরের মতো হয়ে যায়, ওই খাওয়াটা ভালো না ইজ্জতের রুটি খাওয়া ভালো, একটু ভাবতে হবে তো নাকি? আর যদি মনে হয় যে না বাবা ওই কুকুরের মতনই ঠিক আছে, তাহলে আব্বাস সিদ্দিকী বাপ ভুল করছে, করা হয়ে গেল। তাও যদি জাতি পরিবর্তন হয় তাও আলহামদুলিল্লাহ, জাতি যদি এরকম কোনো পরিবর্তন হয় তাও আলহামদুলিল্লাহ। আমার ভাই আমার বুঝুন, আজকে শুধু তোমার আমার ভবিষ্যৎ এখানে জড়িয়ে নাই। কালকে যখন তোমার মসজিদের এসে নোটিশ হয়ে যাবে এটা ওকাফ প্রপার্টি নয়, কবরস্থানকে বলা হবে এটা ওকাফ প্রপার্টি নয়, তোলো। তোমার আমার বাপ দাদার লাশের হাড়গুলোকে তোলা হবে। এমনও শুনে রেখে দাও, আগামী দিন তোমার আমার কবর দিবার জায়গা হবে না। কজন নিজের উঠোনে দেবে বা কজনের আছে কত বড় জায়গা, লাস্টে কি হবে বলতে হবে পুড়িয়ে দাও। আগামী দিন সেই দিন আসছে। আজকের এই ওয়াজটা রেকর্ডিং হচ্ছে তো নাকি? হ্যাঁ, লিখে রাখবেন, আগামী দিন এটাও বলবে যে মুসলমানদের অত বড় জায়গা দখল করে রাখার কি দরকার, পুড়িয়ে দাও। তোমার গাফলতির জন্য তোমার মাকে নিয়ে যাওয়া হবে পুরানো। শোনো বন্ধু আমার কথা, গায়ে লাগলে কিচ্ছু করার নেই, আনবি না, আর আসলে আসবি না। যেমন প্রচুর লোক দূরে দূরে আছে, ডেকে ডেকে আসছে কি, একটু দূরে সরে যাবে, মিটে যাবে। যা 10টা থেকে 10টা গেলে বকবো। কথা বুঝে আসছে না? তার আমার জন্য কথা বলছি না, আমি তো আল্লাহ রসুলের জন্য কথা বলছি। কাল তোমার আমার গাফলতির জন্য তোমার আমার মাকে নিয়ে যাওয়া হবে পোড়াতে। আর তোমার আমার মাকে পোড়াতে নিয়ে যখন যাবে, পোড়াতে গেলে তো ভয় লাগবে, তখন তার ভালো লোক সেখানে যাবে না। তখন যেই কাপড়টা লাগবে তোমার মায়ের 60 বছর ঢেকে রাখা ইজ্জতটা উলঙ্গ হয়ে যাবে, সবাই দেখবে। সেদিন তোমার হাসি ভালোভাবে বেরোবে, আমি দেখবে যে বেকার বকছে, সেদিন বুঝবে কি হচ্ছে। কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? হ্যাঁ। আর এটাও শুনে রেখে দাও, 77 বছর ধরে তথাকথিত সেকুলার নামে যারা রয়েছে তারাও ঝেড়ে ঝেড়ে খেয়েছিল। ওই 900 বিঘেটাকে ঝেড়ে 92 শতক করেছে। কেন্দ্র সরকার বিল করে বলছে ওই 92 শতকটা তোরা নয়, এবার আমি খাবো। এটাই হচ্ছে সবটা লোক এবারে, আর কাউকে দেবো না। এখন দেখবেন এর জন্য কিছু লোক আন্দোলন করতে নামবে নতুন করে আবার। এটাও বলে যাচ্ছি, কিছু লোক নতুন করে আন্দোলন করবে। কি হবে? ওকাফ বাঁচাতে হবে, ওকাফ বাঁচাতে হবে, ওকাফ দেওয়া যাবে না, লড়তে হবে। তাই নাকি? তুই চিল্লাচ্ছিস কেন ভাই? তুই তো নিজেই ওকাফ ঝেড়ে বসে আছিস। এই তুই তো নিজে ওকাফ ঝেড়ে বসে আছিস, তুই চিল্লাচ্ছিস কেন? তুই তো এত বছর খেয়েছিস, তুই তো এত বছর খেয়েছিস, তুই চিল্লাচ্ছিস কেন? বলছে ও তো লিখে একা খাবে, আমি ভাত পাবো না বলে চিল্লাচ্ছি। শুনছেন তো নাকি? হ্যাঁ। আর আব্বাস সিদ্দিকী চিল্লানোর পিছনে আলাদা কারণ আছে। আব্বাস সিদ্দিকী চিল্লাচ্ছে আল্লাহর জন্য, পাশাপাশি আমার নবীর এই ছোট ছোট উম্মত গুলো যারা বড় হবে আগামী দিন, এরা কিচ্ছু পাবে না, এরা অন্ধকার দেখবে দুনিয়াকে। চোখের সামনে সবাই ঘুরে বেড়াবে গাড়ি বাড়ি টাকা পয়সা নিয়ে, আর আমার তোমার গাফলতির জন্য তোমার আমার ছেলেগুলো যদিও বেঁচে থাকে ওই ম্যাথনের কাজ করার জন্য থাকবে, মুচির কাজ করার জন্য থাকবে, ঘরের দরোয়ানের কাজ করার জন্য থাকবে, এইসব কাজ করতে পারবে। আমার এই কথা কোনো কাকে কষ্ট লাগলো নাকি?